ইসলাম জিনিসটা কি? একটা সাজেশন। এই সাজেশনটা কি করে আপনাকে গাইডলাইন দিবে, কি করবেন কি করবেন না। আর যেগুলাই আপনাকে হ্যাঁ বলবে সেটাই আপনার জন্য কল্যাণ, যেটা আপনাকে না বলবে সেটাই আপনার জন্য কল্যাণ। জাস্ট একটা ছোট্ট এক্সাম্পল আমি যুবক ভাইদের উদ্দেশ্যে দিব। ছেলের বিয়ে করার জন্য মেয়ের দরকার। কথাটা শুনতে একটু খারাপ লাগলেও বোঝানোর জন্য বলতে হবে। ছেলের বিয়ে করার জন্য মেয়ের দরকার, মেয়ে করার জন্য ছেলে দরকার। তাহলে ছেলের জন্য ছেলে হলে হয়ে গেল, মেয়ে হলে হয়ে গেল, আর কোনো কিছুর দরকার আছে? তাহলে ভাইটা তো ছেলে, বোনটা তো মেয়ে, বিয়ে করাই দেন। না, এটা তো ইসলামে নাই। ইসলামে নাই কেন? এটা গবেষণা করে দেখেন, ডাক্তারদের কাছে পরামর্শে যান, বিজ্ঞানের ছায়াতলে ইসলামের এই বিধানটাকে একটু বাছাই করে দেখেন, যাচাই করে দেখেন, আপনার ঈমানটা আরো মজবুত হয়ে যাবে। আপনি বুঝতে পারবেন যে এটা টেকনোলজির মাধ্যমে, বিজ্ঞানের মাধ্যমে, সায়েন্সের মাধ্যমে, মডার্ন সায়েন্সের মাধ্যমে যে থিওরি, যে তথ্য, যে বিশ্লেষণ আমরা আজকে কিছু বছর আগে জানতে পেরেছি, আমাদের ইসলাম আল্লাহ পাক রব্বুল আলামিন নবী রাহমাতুল লিল আলামিনের মাধ্যমে ইসলামের ছায়াতলে একই উপকারী বিধান আমাদের জন্য 1450 বছর আগে দান করে দিয়েছেন। এতটুকু মনে বসায় রাখেন, ইসলাম যেটাকে বলবে হ্যাঁ সেটাতে কল্যাণ। সুবহানাল্লাহ জোরে বলতে হবে। ইসলাম যেটাতে বলবে হ্যাঁ সেটাতে কল্যাণ, ইসলাম যেখানে বলবে না সেখানে অকল্যাণ। ইসলাম বলেছে গরু খাও, কল্যাণ, লিমিটে খাইতে হবে। তার মানে ইয়েন না বের বস্তা ভরে হেবে নেবেন, ইয়েন না, লিমিটে খাইতে হবে। ইসলাম যেখানে বলেছে কুকুর খেও না, মনে রাখবেন সেখানে অকল্যাণ। এটার বাস্তব প্রমাণ তো আমরা বারবার নিউজের মাধ্যমে দেখতে পাচ্ছি। যাদের খাওয়ার কোনো যাচাই বাছাই নাই, যা মন চায় তা খাচ্ছে, তাদের কাছ থেকে বড় বড় রোগের উৎপত্তি হচ্ছে, বড় বড় রোগ এসে সারা পৃথিবীকে ধ্বংস করে দিচ্ছে। কথা বলেন ঠিক না? এবার আমি আপনাদেরকে একটা থিওরি দিই। যখন আপনি খিদা লাগে ভাত খাইতে হবে, বলেন না রে ভাই। যখন আপনি খুব খিদা আপনার, ভাত নিয়ে বসছেন, এবার আপনি ভাত কিভাবে খাবেন? সব সাজেশনকে জিজ্ঞেস করে, বলেন না। কিন্তু যখন আপনি ইসলামকে জিজ্ঞেস করবেন, ইসলাম বলবে যে আদব নিয়ে বসো, আর একটু জোরে, আর কোন কাজ, হাতটাকে ভালো করে ধৌত করো। আমি কি বলতে চাচ্ছি আপনারা একটু পরে বুঝবেন। হাত ভালো করে ধৌত করো, আর কোন কাজ, সুন্দর করে বসো, আর কোন কাজ, ভাতের লোকমাটা ধরো, খুব খেয়াল করবেন, ভাতের লোকমাটা ধরো, বাম সাইড থেকে নয় ডান সাইড থেকে ধরিও। আর একটু জোরে বলেন না। তো আর কোন কাজ, বলে যে বিসমিল্লাহ বলে রবের নাম স্মরণ করে খাও। ও ইসলাম, পেট আমার, আমার হাত, রবের নাম ধরবো কেন? বলে যিনি দয়া করে তোমার পাপ দেখো দয়া করে রিজিক দিয়েছেন, আগে ওনাকে একটু ধন্যবাদ জানাও, ওনাকে একটু স্মরণ করো। বলেন সুবহানাল্লাহ।
এইবার আপনি যখন খাচ্ছেন, ওলামায়ে কেরাম, ফুকাহায়ে এজাম, সালিহিন কেরামগণ এটার এত সুন্দর একটা ব্যাখ্যা দিয়েছেন, আপনি তাজ্জুব হয়ে যাবেন। বলে যে পেটের ক্ষুধা নিবারণের জন্য খাবার দরকার, এই খাবারটা তুমি হাতে ধরেছো, বিসমিল্লাহ বলে রবের নামটা স্মরণ করো। এবার প্রশ্নকারী প্রশ্ন করে কেন? বলে যে পেটের ক্ষুধার জন্য খাবার দরকার, আর আত্মার ক্ষুধা নিবারণের জন্য রবের নামের দরকার। সুবহানাল্লাহ। পেটের খাদ্য আপনার পেটকে শান্ত করবে, আপনার রবের নাম আপনার আত্মাকে শান্তি করবে। এবার এটার একটা বেনিফিট দেখেন, এটার একটা বেনিফিট দেখেন ভাইরা, মনোযোগ আছে? আপনি যখন খাবার বিসমিল্লাহ বলে রবের নাম ধরে খাবেন, শুরু করবেন, আপনার কয়েকটা লাভ হবে। তার মধ্যে একটি লাভ, আপনার পেট ভরার জন্য, পেট শান্তি হওয়ার জন্য বেশি খাবারের প্রয়োজন হবে না। যতটুক থাকবে এই অল্পের মধ্যে আল্লাহ এমন বরকত দান করবেন, আপনার মনে হবে যে আপনি অনেক বেশি খেয়ে ফেলেছেন। ডাক্তার বর্তমান আমাদেরকে জানাচ্ছে খাবার কমাও, খাবার কমাও, খাবার কমাও। ডাক্তার আমাদেরকে জানাচ্ছে তোমাদের কি ওই ভালো মানের ফুড খাও, খাবার বেশি খায়ও না, ভাত বেশি খায়ও না, গোস্ত বেশি খায়ও না, অল্প অল্প করে খাও। এখন যে কথা বর্তমান সুস্থতার জন্য ডাক্তার আমাদেরকে সাজেশন দিচ্ছে, খাবারকে কিভাবে খাওয়া, সকালবেলা বড় বেশি করে খাও, দুপুরবেলা একটু কমায় খাও, রাতের বেলা আর একটু কমাও। ডাক্তার আমাদেরকে বলছে দুপুরবেলা খাওয়ার পরে একটু করে রেস্ট নিবা, যেটাকে ডাক্তারের ভাষায় বলা হয় পাওয়ার ন্যাপ। পাওয়ার ন্যাপ, একটুখানি রিল্যাক্স হবা দুপুর বেলা খাওয়ার পরে। আর রাতের বেলা খাওয়ারটা বেশি করে খেও না, 3 ভাগের 1 ভাগ খাবা আর বাকি 2 ভাগ খালি রাখবা, তাহলে তোমার জন্য এটা স্বাস্থ্যের জন্য ভালো হবে। আর খাবারটা খাওয়ার পরে বসে থাকিও না, কিছুক্ষণ হাঁটো। বড় অবাককর বিষয় কি জানেন, যেই তথ্যটা বর্তমান চিকিৎসা বিজ্ঞান মানব স্বাস্থ্যের জন্য উপকারের জন্য যে মেসেজটুকু দিচ্ছেন, নবী রাহমাতুল লিল আলামিনের মাধ্যমে আমাদের রব ইসলামের ছায়াতলে একই বিধানটা 1450 বছর আগে দান করেছেন। ক্ষতি আল্লাহ করছে, ক্ষতি ধর্মে করছে, নিজেদের ক্ষতি আমরা নিজেরাই করছি। এবার আপনারা শুনলে অবাক হয়ে যাবেন ভাইয়েরা, ইসলাম যেটা পেয়েছেন এটা কোনো শুধু একটা নামাজ রোজার ধর্ম নয়, এই ইসলাম এমন একটা স্পেশাল ধর্ম। আপনি জানেন এই ইসলামের প্রত্যেকটা পার্ট নিয়ে যদি আপনি গবেষণা করতে থাকেন, আপনার মনে রবের প্রেম সৃষ্টি হয়ে যাবে। আপনি পৃথিবীর জন্য অভিশাপ হবেন না, সমাজের জন্য আপনি অভিশাপ হবেন না, আপনি একজন সোনার মানুষ হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার আমার ভাইয়েরা একটু খেয়াল করবেন, খাবার শুরুতে তো বিসমিল্লাহ বলে খাওয়ার কারণে কি হয় জানেন? এই খাবারে যত প্রকার ক্ষতিকারক বিষয় আছে, আল্লাহর নাম বলার সাথে সাথে সমস্ত ক্ষতিকারক বিষয় আপনার পেটে গেলেও সেটা আপনার জন্য আর ক্ষতি আনতে পারবে। এবার আপনি নিজেকে প্রশ্ন করেন, স্যার দুপুরবেলা ভাত খাওয়ার সময় কয়জন বিসমিল্লাহ বলছে? বেশিরভাগ থেকে আমরা কমে যাব। কালকে রাতে খাওয়ার সময় আমরা কয়জন বিসমিল্লাহ বলছি? মনেও থাকে না। অনেক সময় বিসমিল্লাহ মাঝখানে মনে পড়ে। কথা বলেন ঠিক না? মনে রাখবেন, আজকে থেকে মাথায় বসাই নেন, যখনই আপনার সামনে রিজিক আসবে তখনই রিজিক দাতাকে স্মরণ করবেন। আর একটু জোরে। বেশিরভাগ সময় আমরা ভুলটা হয় কি, আমরা চিন্তা করি কি খাওয়ার আগে বলবো, কিন্তু মনে আর থাকে না। তাই সেজন্য কি করবেন, খাবার টেবিলে বসার সাথে সাথে বলবেন বিসমিল্লাহ, খাবার দেখার সাথে সাথে বলবেন বিসমিল্লাহ। আপনার মা, আপনার স্ত্রী, আপনার বোনে প্লেট দিল, বলবেন বিসমিল্লাহ। প্র্যাকটিস করা, এক সপ্তাহ যদি প্র্যাকটিস করেন দেখবেন যে ওই জিনিসটা আপনার চলে আসছে। খাবার শুরু করার আগে একদিন এমন হয়ে যেতে পারে আপনার মনে থাকবে না বিসমিল্লাহ বলাটা, কিন্তু দেখবেন আপনি খাবারটা শুরু করার আগে আপনার মন থেকে মুখে এসে বিসমিল্লাহ অটোমেটিক বের হয়েছে। আপনি তখন বলবেন কি আমি তো বলি নাই, কেমনে আসলো? তখন অন্তর বলবে এতদিন যে তুমি রবের কে সন্তুষ্টি করার জন্য চেষ্টা করেছো, রবে দয়া করে তোমার নাম মুখ দিয়ে, তোমার জবান দিয়ে রবের নাম বের করে দিয়েছে। এটা কি একদিনে হয়? একদিনে হয়? এটা আস্তে আস্তে একটা প্র্যাকটিসের মাধ্যমে হয়। এবার বলেন, এভাবে করলে কি আমাদের লাভ না ক্ষতি? জোরে বলেন না কেন? এটা কেন এভাবে করলে আমাদের লাভ না ক্ষতি? আপনারা হয়তো অনেকে দেখেছেন একটা ছেলে সুইসাইড থেকে ফেরত এসেছে। দেখলে দেখছি বলে, না দেখলে নাই বলে, আলহামদুলিল্লাহ বলে। আমি কোন আমার ক্রেডিটের কথা বলছি না, আল্লাহ আমাকে মাফ করুন। আমি শুধু আপনাদেরকে একটা মেসেজ দিতে চাচ্ছি আমার যুবক ভাইয়েরা। সুইসাইড থেকে ফেরত এসেছে সেটা আপনারা দেখেছেন। গতকালকে একজন বোন সুইসাইড থেকে ফেরত এসেছে, সেটাও আপনারা দেখেছেন। একটা যুবক ছেলে অন্যায় পথে ছিল, সেখান থেকে নেক পথে ফেরত এসেছে। তা আমি আপনার কাছে এতটুকু আবদার করছি, আপনি আমি যদি 10 জনে মিলে কাজ করতে পারি, আপনি স্কুলে পড়েন সমস্যা নাই, আপনি ডাক্তার হন সমস্যা নাই, আপনি স্কুলে পড়েন সমস্যা নাই, আপনি কলেজে পড়েন সমস্যা নাই, যার যার জায়গায় থেকে যদি আমরা সবাই ইসলামের পক্ষে কাজ করতে পারি, আস্তে আস্তে বিধর্মীরা পর্যন্ত মুসলমান হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? জোরে বলেন, ধর্ম মানে কি? ধর্ম মানে কি? এবার কাদের জন্য? মানুষের জন্য। এবার মানুষের জীবনে সকাল আছে, দুপুর আছে, বিকেল আছে, রাত আছে, ব্যবসা আছে, বাণিজ্য আছে, চাকরি আছে, খাওয়া আছে, নাস্তা আছে, দুপুরবেলা খাবার আছে, রাতের বেলা খাবার আছে, নামাজ আছে, কর্ম আছে, বলা আছে, চলা আছে, মিলা আছে, চলা আছে, দেওয়া আছে, নেওয়ার আছে, তাকানো আছে, সবকিছু মানুষের জীবনের একটা অংশ। মার সাথে কিভাবে কি করতে হবে, বাবার সাথে কিভাবে কথা বলতে হবে, ভাইয়ের সাথে কিভাবে কথা বলতে হবে, স্ত্রীর সাথে কিভাবে কথা বলতে হবে, স্বামীর সাথে কিভাবে কথা বলতে হবে, সবকিছু মানব জীবনের একটা অংশ আছে না? এবার আপনি জানেন আপনার ধর্মটা কি? যে ধর্মের মধ্যে, শুধু এতটুকু বলি, যে ধর্মের মধ্যে বাথরুমে কেমনে ঢুকবে কেমনে বের হবে এটা পর্যন্ত বলা আছে।